TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্সড ডালের পকোড়ার রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার পকোড়া বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এখানে আমি পকোড়া বানানোর জন্য যে ডালগুলি নিয়ে নিয়েছি সেগুলি হলো ছোলার ডাল, মটরের ডাল, মুগ ডাল, বিউলির ডাল এবং অড়হের ডাল। এবার আমি এখানে একটি বড় বোল নিয়ে নেব। এবার আমি এই বোলের মধ্যে এক এক করে সমস্ত ডালগুলি দিয়ে দেব। সমস্ত ডাল দেওয়া হয়ে গেলে এবার পালা এই ডালগুলিকে বেশ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার। এর জন্য আমি ডালের মধ্যে জল দিয়ে ডালগুলিকে বেশ ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ডাল থেকে কিন্তু অনেকটা পরিমাণে এরকম ময়লা বার হয়েছে। এবার আমি ডালের মধ্যে পরিষ্কার জল দিয়ে এবার আমি এই অবস্থায় ডালটি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার এই ডালের পকোড়াতে দেওয়ার জন্য এখানে আমি একটি ভাজা মশলা তৈরি করব। এই ভাজা মশলায় আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া এবং গোটা জোয়ান। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই হালকা গরম হয়ে আসলে এবার আমি এই সমস্ত গোটা মশলাগুলি কড়াইতে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে আমি ভাজতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এই সমস্ত মশলাগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি এই ভাজা মশলার সাথে আদা কুচি এবং কাঁচা লঙ্কা নিয়ে নেব। এই সমস্ত মশলাগুলি আমি একসাথে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি কিন্তু পেস্ট করে নেব। এবার আমি এখানে আগের থেকে ভিজিয়ে রাখা ডাল আমি বেটে নেব। এই ডাল কিন্তু আমি খুব মিহি করে বাটবো না, একটু দানা দানা কিন্তু থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি এই ডালের মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমেই আগের থেকে ভেজে রাখা যে মশলা, সেই মশলার গুঁড়ো, এবার হিং এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এর সাথে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার পালা এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন এই ডাল বাটার সাথে মিশিয়ে নেওয়ার। এখানে কিন্তু একটু সময় নিয়ে আপনারা ভালো মতন এই সমস্ত মশলাগুলি এই ডাল বাটার সাথে মিশিয়ে নেবেন। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার পালা এই ডাল বাটাটি পকোড়া শেপ দিয়ে ভেজে নেওয়ার। এর জন্য আমি এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে কিন্তু আমি এখানে সর্ষের তেল দেব। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু ভাজতে পারেন। এবার আমি তেলের মধ্যে এক এক করে ডাল বাটাগুলিকে পকোড়া শেপ দিয়ে ভাজতে থাকব। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় বা এর থেকে ছোট আকারেরও কিন্তু পকোড়া শেপ দিয়ে ভেজে নিতে পারেন। এবার সমস্ত পকোড়া তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার একটু সময় নিয়ে আমি এগুলিকে ভালো মতন ভেজে নেব। এই সময় আপনারা একটু খেয়াল করবেন যাতে গ্যাসের ফ্লেম খুব হাইতে না থাকে, তাহলে কিন্তু বাইরের দিকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এবার এক পাশ বেশ ভালো মতন এরকম লাল করে ভাজা হয়ে গেলে এবার আমি উল্টে অন্য পাশ বেশ ভালো মতন লাল করে ভেজে নেব। এবার ভালো মতন দুপাশ ভাজা হয়ে গেলে আমি এবার তেল থেকে এই পকোড়াগুলিকে তুলে নেব।
ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো Mix Dal'er pakoda. আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।